স্বর্ণপদক পেয়ে ঘাটালের মুখ উজ্জ্বল করলেন শাখী চট্টোপাধ্যায়। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি মৌমিতা দা। মাস্টার্সে প্রথম হয়ে স্বশাসিত মেদিনীপুর কলেজ থেকে স্বর্ণপদক পেলেন ঘাটালের শাখী চট্টোপাধ্যায়। মানব শারীরবিদ্যায় স্নাতকোত্তরে উজ্জ্বল ফলাফলের জন্য তাকে এই সম্মানে ভূষিত করা হয়। সম্প্রতি মেদিনীপুর কলেজের ষষ্ঠ সমাবর্তনে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর দীপক কুমার কর এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক ডক্টর পবিত্র সরকার তার হাতে স্বর্ণপদক তুলে দেন। শাখীর বাড়ি ঘাটাল শহরে তেরো নম্বর ওয়ার্ডে কোন্নগর এলাকায়। শাখীর বাবা শক্তি চট্টোপাধ্যায় স্বর্ণশিল্পী, মা রুবা চট্টোপাধ্যায় গৃহবধূ। মধ্যবিত্ত পরিবারের ওই যুবতী নিজের অধ্যবসায় ও নিষ্ঠার মাধ্যমে ঘাটাল তথা জেলার গর্ব হয়ে উঠেছে। শাখী জানান, দু হাজার ষোলো সালে বসন্তকুমারী বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং দু হাজার আঠেরো সালে বিদ্যাসাগর বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। পরবর্তীতে পিওর সায়েন্স নিয়ে পড়াশুনো করে দু হাজার একুশ সালে স্নাতক এবং দু হাজার তেইশ সালে মানব শারীরবিদ্যায় স্নাতকোত্তর সম্পন্ন করেন। এই কৃতিত্ব শুধু শাখীর নয়, তার পরিবার, শহর এবং জেলার গর্ব। তার এই সাফল্য আগামী প্রজন্মকে অনুপ্রেরণা জানাবে, এমনই মহল মনে করছেন শিক্ষক মহল। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই স্থানীয় সংবাদ পেজটিকে ফলো করুন।